সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখুন প্রতি বছর বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ ডেঙ্গুর মতো ভাইরাসে আক্রান্ত হচ্ছে। লাইক 2023 সালে প্রায় 3,21,000 মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল এবং প্রতি বছর অজস্র মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যায়। এবং ডেঙ্গু হচ্ছে সকলের মাঝে একটি আতঙ্কের নাম। বেশিরভাগ মানুষ মনে করে ডেঙ্গু হলেই তারা মারা যাবে, আসলে বিষয়টা এরকম না। ডেঙ্গুতে যদি আপনি সিভিয়ারলি ইল হন তাহলে আপনার মৃত্যু ঝুঁকি অনেকটা বেড়ে যাবে। সো আজকে এই ভিডিওতে আমি দেখাবো এমন একটি ভিটামিন সম্পর্কে, আমি আন্তর্জাতিক বেশ কিছু গবেষণা আপনাদের সাথে শেয়ার করব, যা যদি আপনি এই ভিটামিনটি নিয়মিত গ্রহণ করেন তাহলে গবেষণায় দেখা যাচ্ছে আপনি ডেঙ্গুতে আক্রান্ত হলে আপনি অনেক বেশি অসুস্থ হবেন না এবং আপনার মারা যাওয়ার ঝুঁকি প্রায় শূন্যের কাছাকাছি চলে আসবে, কারণ এটা এত শক্তিশালী একটি অ্যান্টিভাইরাল যা ডেঙ্গু ভাইরাসকে থামিয়ে দিতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের প্রায় 96% মানুষ এই গুরুত্বপূর্ণ ভিটামিনের মারাত্মক ঘাটতিতে রয়েছে, অর্থাৎ পুরো জাতি একটি সাইলেন্ট ডেফিসিয়েন্সির মধ্যে রয়েছে। যদি আপনি এই ভিটামিনটির ঘাটতিতে থাকেন তাহলে এটি ডেঙ্গু ভাইরাসটিকে আপনার জন্য আরও বেশি প্রাণঘাতী ও ধ্বংসাত্মক ও আক্রমণাত্মক করে তোলে। অর্থাৎ এইটার ঘাটতি থাকা মানেই আপনার ডেঙ্গু অনেক বেশি সিভিয়ার হয়ে যাবে এবং আপনি হসপিটালে ভর্তি হবেন এবং সেইখানে চিকিৎসারত অবস্থায় মারা যেতে পারেন শুধুমাত্র একটি সস্তা ভাইটামিনের ঘাটতির ফলে, যেটা আপনি নিয়মিত গ্রহণ করলে আপনার শরীরের নানাবিধ দিক থেকে উপকার হতো, নানাবিধ রোগের বিরুদ্ধে আপনি প্রোটেকশন পেতেন এবং ডেঙ্গুর মতো ভাইরাস আপনার জন্য তেমন কোনো ব্যাপারই হতো না। এখন আমি আপনাদেরকে কিছু আন্তর্জাতিক গবেষণা দেখাবো যেখানে স্পষ্ট প্রমাণ রয়েছে এই সস্তা ভিটামিনটি কত কার্যকরভাবে আপনাকে ডেঙ্গু ভাইরাস থেকে বা আপনার সন্তানকে ডেঙ্গু ভাইরাস থেকে রক্ষা করতে পারে। দেখুন, এটি ভাইরাসের রেপ্লিকেশন প্রসেসকে থামিয়ে দেয়। লাইক গবেষণায় দেখা যাচ্ছে এটি ভাইরাসের ছড়িয়ে পড়াকে থামিয়ে দেয়। একটা ভাইরাস যত কপি হবে এবং আপনার শরীরের মধ্যে যত ছড়িয়ে পড়বে, আপনার যত কোষকে ইনফেক্ট করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সেই ভাইরাসটিকে থামানো ততটাই চ্যালেঞ্জিং ও কঠিন হয়ে পড়বে। সো যদি আপনি এই ভিটামিনটি নিয়মিত গ্রহণ করার ফলে ভাইরাস দ্রুত আপনার শরীরে ছড়িয়ে পড়তে না পারে, তাহলে এই ভাইরাসটি আপনাকে তত বেশি ক্ষতি করতে পারবে না। আপনি প্রথমেই ভাইরাসটিকে পঙ্গু করে দিচ্ছেন, সে ছড়িয়ে পড়তে পারছে না, তার রেপ্লিকেশন প্রসেস স্লো হয়ে যাচ্ছে। গবেষণায় দেখা যাচ্ছে এই সস্তা ভিটামিনটি গ্রহণ করলে আপনার শরীরের মধ্যে অ্যান্টিভাইরাল পেপটাইডসের পরিমাণ এত বেড়ে যায় যে এটি ডেঙ্গু ভাইরাসকে কোষের মধ্যে প্রবেশ করতে দেয় না। এক তো রেপ্লিকেশন প্রসেস কমিয়ে দিচ্ছে, দ্বিতীয়ত এটা কোষের মধ্যে প্রবেশ করা থেকেও বিরত রাখছে। তো যদি ডেঙ্গু ভাইরাস আপনার কোষের মধ্যে প্রবেশ করতে না পারে তাহলে আপনার ইমিউন সিস্টেমের পক্ষে সেই ভাইরাসটিকে থামানো অনেক সহজ হয়ে যায়। ইন আদার ওয়ার্ডস, আপনি যদি নিয়মিত এই সস্তা ভিটামিনটি গ্রহণ করেন তাহলে ডেঙ্গু ভাইরাস দ্রুত আপনার শরীরে ছড়িয়ে পড়তে পারবে না এবং আপনার কোষের মধ্যে সহজে প্রবেশ করতে পারবে না because of antiviral peptides. এবং আরও মজার বিষয় হচ্ছে এই সস্তা ভিটামিনটি আপনার শরীরের মধ্যে প্লেটলেটস কাউন্টকে ডেঞ্জারাসলি লো হতে দিবে না, কারণ এটি এতটা কার্যকরভাবে আপনার ইমিউন সিস্টেমকে কাজ করতে সাহায্য করে যে আপনি সহজেই ভাইরাসটিকে হ্যান্ডেল করতে পারবেন। আপনার প্লেটলেটস কাউন্ট ডেঞ্জারাসলি লো হবে না, আপনার শরীরের মধ্যে সাইটোকাইন স্ট্রম কমে আসবে, ফলে আপনার রক্ত লিক হওয়ার ঝুঁকি কমে যাবে, আপনার ডেঙ্গু থেকে মারা যাওয়ার ঝুঁকি প্রায় শূন্যতে নেমে আসবে যদি আপনি সস্তা ভিটামিনটিকে আপনার শরীরের মধ্যে অপটিমাইজ করতে পারেন। আর এটি হচ্ছে vitamin D. আমি প্রায়শই আমার ভিডিওতে vitamin D এর গুরুত্ব সম্পর্কে বলি। দুঃখজনক হলেও সত্য যে এই ভিটামিনটি ডেঙ্গু ভাইরাসকে থামানোর জন্য এত কার্যকর হওয়া সত্ত্বেও মানুষের মধ্যে এই সম্পর্কে জনসচেতনতা নেই। তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করব এই ভিডিওটি যত পারেন শেয়ার করুন, যাতে করে মানুষ বুঝতে পারে যে আসলে তারা কি করলে ডেঙ্গু ভাইরাসটিকে পঙ্গু করে দিতে পারবে এবং তারা প্রাণহানি থেকে রক্ষা পেতে পারে। সো এটির মধ্যে আল্লাহ পাক এমন নেয়ামত রেখেছে যা আপনার ইমিউন সিস্টেমকে সুপারচার্জ করবে, ডেঙ্গু ভাইরাসের অ্যাচিলিস হিলের মধ্যে আঘাত করবে, ফলে সে পঙ্গু হয়ে যাবে, আপনার ক্ষতি করতে পারবে না, আপনার শরীরের মধ্যে ছড়িয়ে পড়তে পারবে না এবং আপনার ইমিউন সিস্টেম খুব সহজেই সেটাকে ধ্বংস করে দিবে। এবং আমি হাইলি রেকমেন্ড করব যদি আপনি ডেঙ্গুতে আক্রান্ত হন তাহলে বাসায় রেস্টে থাকুন, প্রচুর পরিমাণে ভাইটামিন সি গ্রহণ করুন বা টক জাতীয় ফল গ্রহণ করুন। ভিটামিন সি ডেঙ্গু ভাইরাসকে ধ্বংস করার জন্য অজস্র গবেষণায় প্রমাণিত। আপনি জাস্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে সাপোর্ট করুন, কারণ ভাইরাস মারার জন্য পৃথিবীর বুকে অন্য কোনো প্রসেস নেই, শুধুমাত্র আপনার শরীরকে সাপোর্ট করা ছাড়া, ইমিউন সিস্টেমকে আরও বেশি শক্তিশালী করা ছাড়া। সো আপনি যদি হসপিটালে ভর্তি হয়ে লক্ষ লক্ষ টাকার বিল দিতে না চান তাহলে আজ থেকেই এই সাপ্লিমেন্টটি গ্রহণ করা শুরু করুন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি যদি ডেঙ্গুতে আক্রান্ত হন আপনার তেমন কোনো সমস্যা হবে না, আপনি খুব সহজেই সেরে উঠতে পারবেন। আমি প্রতিদিন প্রায় 5000 international units of vitamin D গ্রহণ করি। আমি আমেরিকান ব্র্যান্ডের একটি ভিটামিন ডি গ্রহণ করি যেটা প্রতি ক্যাপসুলে প্রায় 5000 international units of vitamin D রয়েছে অ্যাক্টিভ ফর্মে, এবং এর মধ্যে ভাইটামিন K2 রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন ডি এর সাথে গ্রহণ করা। সো আপনি যদি সস্তা কোনো ভিটামিন ডি গ্রহণ করতে চান তাহলে আপনি ফার্মেসি থেকে 2 টাকা 3 টাকা মূল্যের অনেক vitamin D পাবেন, যেগুলো 2000 ইন্টারন্যাশনাল ইউনিটস পাওয়ারে নেওয়ার চেষ্টা করুন বা 4000। আমি রেকমেন্ড করব প্রতিদিন অ্যাটলিস্ট 4000 ইন্টারন্যাশনাল ইউনিটস করে vitamin D গ্রহণ করেন, তাহলে দিন দিন আপনার ইমিউন সিস্টেম অনেক বেশি রোগ প্রতিরোধী হয়ে উঠবে এবং আপনি দেখবেন যে আপনার সাধারণ জ্বর, ঠান্ডা এগুলো হওয়ার পরিমাণ অনেকটাই কমে এসেছে। So that's it. যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।